আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো দর্শক, এই যে অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনি করে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং নিজের টাকা খরচ করে নিজে ড্রাইভার দিয়ে তো আমরা দেখাই এবং বোঝাই, এক এক গাড়িগুলো আমরা টেস্ট করি ভালো মন্দ যাচাই করানোর জন্য। তো এই যে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা এবং খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং ভালো উন্নত মানের ট্রাক্টর এবং ডিআই পঞ্চাশ আর এক্স এই মডেলটা খুবই আমাদের গ্রাম অঞ্চলে এবং আমাদের জেলাতে চলতেছে, নরসিংদী জেলাতে খুবই ভালো সার্ভিস দিতেছে ওই গাড়িটা। তো অবশ্যই নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য এবং সবার কাছে রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই। তো যাদের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি বিজ্ঞাপন দেওয়ার শখ, বিক্রি করে নেবেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেই এবং চেষ্টা করি আপনাকে হেল্প করার জন্য। এবং আর এবং আরেকটি কথা বলতে শুনুন, যাদের ভালো ফ্রেশ কন্ডিশন এবং কম বাজেটের, বেশি বাজেটের এবং নতুন গাড়ি, পুরাতন গাড়ি, ধরা গাড়ি, যেই কোনো মডেলের ট্রাক্টরের দরকার, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক যদি আমাদের হাতে থাকে অফিসিয়াল হবে তো আপনার ঘরে দেওয়ার জন্য। তো অবশ্যই এই যে এই গাড়িটার কি কি আপডেট জানেন, এটা হচ্ছে মানে এই এই বছরের আপডেট হচ্ছে আপনার ইঞ্জিনের এবং হাইড্রোলিক, হাইড্রোলিক পাম্প এবং সহকারে ইঞ্জিন হাইড্রোলিক সব সহকারে পাঁচ বছরের গ্যারান্টি। এবং এটা হচ্ছে আপনার ডোয়েল ক্লাসের গাড়ি, খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো এবং এটা চাকা মানে লাগাইলে আছে এমআরএফ টায়ার, খুবই ভালো উন্নত মানের টায়ার। আর অবশ্যই এই গাড়িটা আমাদের গ্রাম অঞ্চলে খুবই ভালো চলতেছে এবং তেল খুবই কম খাইতেছে এবং তেলের দিকটা খুবই সাশ্রয়। এবং দেখেন দুইটা সার দিছে, মাটি একবার মোচের ভাই বানালেছে। তো অনেক দ্রুত রানিং চলতেছে গাড়িটা এবং ফিনিশিং চলতেছে। তো অবশ্যই আমি বলবো যাদের সোনালিকা ট্র্যাক্টর নাই তারা এখনই সোনালিকা ট্র্যাক্টর লইতে পারেন, খুবই ভালো সার্ভিস দিতেছে। অবশ্যই এই গাড়িটা লইবেন ডিআই পঞ্চাশ আর এক্স এই মডেল আলের দিক দিয়েও পারফেক্ট এবং গিয়ারিং করার জন্য পারফেক্ট, খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর। আর আমরা বলি বনের রাজা সিংহ, খুবই ভালো। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। আর যদি যোগাযোগ করেন আমা মানে মানে আমাদের সাথে যে কোনো দরকার হোক অবশ্যই যোগাযোগ করবেন। তো নাম্বারটি বলে যে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করুন। তো আবারও নাম্বারটি বলতে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো দরকার হোক। আর অবশ্যই নতুন না থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং আমাদের ওইখান থেকে পুরাতন গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, সব গাড়ি নিতে পারবেন এবং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং যোগাযোগ করবেন এবং আমরা প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করে দেখতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।